তাহেরপুরের এমন একটা প্যান্ডেল বন্ধু, এমন কেউ আশা করি দেখেনি যে এই প্যান্ডেলটা। তো এটা হচ্ছে ড্রাগন তৈরি করেছে, খুব অসাধারণ। তো দেখার মতো ছিল ড্রাগনের মুখটা এবং ভেতরে ঢুকে গেলাম এবং ঢুকতেই দেখলাম এখানে সব বড় বড় ড্রাগন রয়েছে। তো ভয়তে আমি কথা না বলে শুধু আশপাশটা ঘুরিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম। দেখো বন্ধু, কত বড় বড় ড্রাগন। তো এত ভয় করছিল এখানে ঠাকুর দেখতে এসে, কি বলবো। তো অসাধারণ বানানো হয়েছিল ড্রাগনগুলো, দেখার মতো ছিল, যেন সত্যি ভেসে আসছে আমাদের সামনে। সত্যি অসাধারণ ছিল এখানকার ভিউটা। এবং এখানে প্রচুর বড় লাইন ছিল, প্রায় নাকি চার লাখ মানুষ এসেছিল এখানে দূর দূর থেকে দেখতে। অসাধারণ ভেতরের দৃশ্যটা ছিল পুরো লাইটিং এ ভরা। এছাড়াও ছিল উপরে ঝাড়বাতিগুলো আরো অসাধারণ ফুটে উঠেছিল ফুলগুলো, তার মাঝখানে আলো এবং প্রতিমা ছিল এখানে অসাধারণ দেখার মতো প্রতিমা, পুরো মিষ্টি মুখ, অসাধারণ, সত্যি কিছু বলার নেই। এছাড়াও তোমরা আশপাশটা দেখেছো ভালোভাবে, যেমন হয়েছিল প্রতিমা তেমনই হয়েছিল ভেতরের সাজানো দৃশ্যগুলি ছিল আমার কাছে অকল্পনীয়।